আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষি ও খামার পাবনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো গরু ছাগলের কৃমিনাশক ইনজেকশন। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই, গরু ছাগলের কৃমির ওষুধ দেওয়ার পরেও কৃমি দমন হয় না। তো আজকের ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছেন আইভারমেকটিন গ্রুপের A-Mectin plus vet. A-Mectin plus vet এর কাজ কি আর কেন ব্যবহার করব? দেখুন, গরু ছাগলের বহিঃপরজীবী যেমন আটালে, মাইট, উকুন ইত্যাদি এবং অন্তঃপরজীবী যেমন গোলকৃমি, ফিতাকৃমি, কলিজা কৃমি ইত্যাদি সকল সমস্যার সমাধান A-Mectin plus Vet. তাহলে A-Mectin plus Vet ডোজ কি আর কিভাবে ব্যবহার করবেন? ওষুধ প্রয়োগের পথ শুধু চামড়ার নিচে প্রয়োগের জন্য, এক মিলি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য। আমার ছাগলের ওজন হয়তো বারো থেকে পনেরো কেজি হতে পারে, তাই আমি জিরো পয়েন্ট ফাইভ মিলি করে ব্যবহার করলাম। আর একটা কথা, আপনারা একই গ্রুপের ওষুধ বারবার একই পশুর উপর ব্যবহার করবেন না। কৃমিনাশক ওষুধ দেওয়ার পরেও কিছু কৃমি বা ডিম থেকে যেতে পারে, পরে এতে কৃমির উপর ওষুধ সহনশীলতা হয়, এতে ওষুধ কাজ না করে বরঞ্চ বিপরীত কাজ করবে, মানে কৃমি আরও শক্তিশালী হয়ে পশুকে বেশি আক্রমণ করবে। সাবধানতা ও সতর্কতা, A-Mectin Plus Vet injection পশুর শিরায় অথবা মাংসপেশিতে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র পশুর চামড়ার নিচে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া ইনজেকশন প্রয়োগের স্থানে সামান্য ফুলে যেতে পারে, তবে তা চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যায়। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া অ্যানাফাইল্যাকটিক প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। দেখেন, ইনজেকশন দেওয়ার পর আপনার পশু একটু অস্বাভাবিক আচরণ করতে পারে, যেমন ধরেন যে ছিটাছিটি, ভেবানে, অস্থিরতা, তবে ভয়ের কিছু নেই, পাঁচ মিনিটের মধ্যেও ঠিক হয়ে যাবে। ইনজেকশন দেওয়ার পাঁচ থেকে দশ মিনিট পর পশুর অস্থিরতা দেখেন, যদি দেখেন অস্থিরতা, তখন পশুকে গোসল করিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
গর্ভবতী ও দুগ্ধবতী পশুকে ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, যাবে, তবে প্রজননক্ষম পশুকে অনুমোদিত মাত্রা আইভারমেকটিন ব্যবহার পশুর প্রজনন ক্ষমতাতে কোনো প্রভাব পরিলক্ষিত হয়নি। মানুষের খাওয়া দুধ উৎপাদনকারী পশুকে ব্যবহার করা উচিত নয়। মাত্রাধিক্য A-Mectin Plus Vet দশ গুণ বেশি মাত্রা পর্যন্ত নিরাপদ। মাত্রাধিকের কারণে সৃষ্টি বিষক্রিয়ার কোনো প্রতিষেধক জানা যায়নি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।